এই নুন আলিফ কেটে সেখানে একটা আলিফ দিয়েছি, এটাকে আমরা মাদি মুতালক বলতেছি। এই মাদি মুতালক থেকে আবার মাদি বঈদ গঠন হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উর্দু ব্যাকরণ ক্লাসের তৃতীয় পার্টে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে আমরা শিখব উর্দু গ্রামারে মাদি বঈদ বলতে কি বোঝায়, অর্থাৎ উর্দু গ্রামারের মাদি বঈদের গঠন প্রণালী, এগুলা কিভাবে বাক্যে ব্যবহার হয়, মাদি বঈদের অর্থ কিভাবে তুলতে হয়, এগুলা নিয়ে একেবারে ডিটেলস আলোচনা করব। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমরা অনেকে উর্দু পারি কিন্তু অর্থ তুলতে পারি না। উর্দু উর্দু পারি, উর্দু ব্যাকরণ আকারে আমরা উর্দু এবারত থেকে অর্থ তুলতে সক্ষম হয় না। কারণ এর প্রধান কারণ হচ্ছে আমরা উর্দু গ্রামার সম্পর্কে অবগত নয় অনেকে। তো যারা উর্দু গ্রামার নিয়ে পড়তে চান দয়া করে আমাদের চ্যানেলে থাকবেন, আমরা রেগুলার ক্লাস দিচ্ছি উর্দু গ্রামার নিয়ে, আপনারা শিখতে পারবেন। তো আমি দুইটা ক্লাস দিয়ে দিয়েছি, আর উর্দু গ্রামারের প্রথম পর্ব দ্বিতীয় পর্ব দিয়ে দিচ্ছি। প্রথম পর্বের মধ্যে আমরা মাদি মুতালক নিয়ে আলোচনা করেছি, দ্বিতীয় পর্বের মধ্যে মাদি করিব নিয়ে আলোচনা করেছি। আজকে তৃতীয় পর্ব, আজকে আমরা আলোচনা করব মাদি বঈদ নিয়ে, অর্থাৎ দূরবর্তী অতীতকাল নিয়ে আলোচনা করব। এটা উর্দুতে কিভাবে ব্যবহার হয়, এগুলা কিন্তু আরবের মধ্যে যেভাবে আছে, আরবের মধ্যে আমরা জানি না মাদি করিব, মাদি মাদি মুতালাক, মাদি করিব, মাদি বঈদ, মাদি ইস্তিমরারি, মাদি ইহতিমালি, মাদি তামান্নাই, এই যে ছয় প্রকার, এই ছয় প্রকারগুলো যেভাবে আরবের মধ্যে আছে ঠিক এই ছয় প্রকার উর্দু গ্রামারও আছে, কিন্তু আরবিতে আরবির স্টাইলে, উর্দুর মধ্যে উর্দু গ্রামারের স্টাইলে। তো আজকে দেখবো উর্দু গ্রামারের স্টাইলে মাদি বঈদ বলতে কি বোঝায়। মাদি বঈদ এটা দূরবর্তী অতীতকাল, যে কোনো একটা কাজ অতীতে হয়েছে ঠিক আছে, কিন্তু কাজটা অনেক আগে হয়েছে, কাজ হয়ে গিয়েছে কিন্তু অনেক আগে। এই অনেক আগে বোঝার জন্য কিন্তু মাদি বঈদ এর গঠন প্রণালী ব্যবহার করা হয়। দূরবর্তী অতীতকাল বোঝার জন্য মূলত মাদি বঈদটা ব্যবহার হয়। যে দেখুন আমরা মাদি বঈদ কিভাবে গঠন করব, আমরা জানি মাসদার থেকে মাদি মুতালক গঠন হয়, এটা মাথায় রাখতে হবে। এটা আমি আগের ক্লাসেও বলেছিলাম, মাসদার থেকে মাদি মুতালক গঠন হয়, আর মাদি মুতালক থেকে অন্য অন্য সমস্ত মাদির প্রকারগুলা গঠন হয়। অন্য যত যত ধরনের মাদি আছে, মাদি করিব বলেন, বঈদ বলেন, ইস্তিমরারি বলেন, ইহতিমালি বলেন, তামান্নি বলেন, এক্সেট্রা, এগুলার মুজহুল বলেন, এগুলা থেকে এগুলা সবগুলো কিন্তু মাদি মুতালক থেকেই গঠন হয়। তো মাসদার থেকে মাদি মুতালক গঠন হয়, আর মাদি মুতালক থেকে আজকে আমরা শিখব মাদি বঈদ কিভাবে গঠন হয়। মাসদার মাসদার থেকে মাদি মুতালক গঠন হওয়ার সিস্টেম আমরা জেনেছি। আজকে জানবো মাসদার থেকে মাদি মুতালক, মাদি মুতালক থেকে কিভাবে মাদি বঈদটা গঠন হয়। তো দেখুন মাসদার, আমরা জানি মাসদারের আলামত হচ্ছে কোনো একটা শব্দ শেষে নুন আলিফ থাকবে, এটা আমি আগের ক্লাসেও বলেছি। যেমন করনা, এই করনা শব্দটা দেখলে বুঝে নেবেন এটা একটা মাসদার, যেহেতু নুন আলিফ জবর না এটা আছে, এটা মাসদারের আলামত।
আর মাসদার থেকে যখন মাদি মুতলকে আসবে তখন কিন্তু নুন আলিফটা কেটে যাবে, যেটা মাসদারের আলামত। মাসদারের আলামত কেটে আমরা সে স্থানে দিব মাদি মুতলকের আলামত। মাদি মুতলকের আলামত হচ্ছে একটা কালি আলিফ হওয়া, কোন শব্দের শেষে কালি আলিফ হওয়া, যেমন করা, করা বলতে এখানে এ রর পরে একটা যে কালি আলিফ, এটা দেখে আমরা বুঝতে পারবো এটা মাদি মুতলকের মধ্যে আছে। অর্থাৎ এ নুন আলিফ কেটে সেখানে একটা আলিফ দিয়েছি, এটাকে আমরা মাদি মুতলক বলতেছি। এই মাদি মুতলক থেকে আবার মাদি বঈদ গঠন হয় কিভাবে দেখেন, মাদি মুতলক যেভাবে গঠন হয়েছে ঠিক মাদি মুতলকের গঠনটা, মাদি মুতলকের শব্দটা এই মাদি বইতে এনে দিব, কিন্তু শেষে গিয়ে তাহা আলিফ এই ওয়ার্ডটা যোগ করে দিব, যেটাকে আমরা উচ্চারণ করলে তাহা হয়, এটা সরি এটা তা হয়, মনে রাখবেন এখানে হাটা সাইলেন্ট হয়ে যাবে, এখানে তাহা বলবেন না, এটা বলবেন তা। যেমন কার তা কার কারাতা, এখানে করা আপনি এভাবে বলতে পারবেন বলতে পারবেন না যে কারা তাহা, কেন এ তা এ তারপর যে হাটা আছে গোলহা, এটা বেশিরভাগ সময় কিন্তু উর্দুর মধ্যে সাইলেন্ট থাকে, এটা লেখা আসলে কিন্তু উচ্চারণ এটা করা যায় না, সুন্দর হয় না। এই জন্য আমরা এটাকে বলবো কারা কারাতা, কারা তাহানা, করাতা। তো এই কারাতা শব্দটা দেখেন তো, এই করা শব্দটা ছিল এখানে কারা, এই করা শব্দ এখানেও দিয়েছি করাটা, কিন্তু শেষে একটা তাহা যোগ করে দিয়েছি। তাহলে আমরা এখন শিওর মাসদার থেকে মাদি মুতলক গঠন হয়, মাদি মুতলক থেকে মাদি বঈদ গঠন হয়, মাসদার থেকে মাদি মুতলক, মাসদারের এই বিষয়টা মাথায় রাখবেন যে মাসদারের আলামত হচ্ছে নুন আলিফ, আর নুন আলিফ কেটে যখন একটা আলিফ দিব শব্দ শেষে তখন সেটা মাদি মুতলক হয়ে যাবে। আর মাদি মুতলকের শব্দটা ঠিক মাদি করিব এনে বসিয়ে দিব, তবে একটা তা হা আলিফ একটা ওয়ার্ড যোগ করে দিব, যেটা আমরা উচ্চারণ করলে তা হয়। আশা করি এখন গঠন প্রণালী ক্লিয়ার হয়েছে। এবার দেখবো উদাহরণ, যেমন এই যে মাদি মুতলক, মাদি মুতলক থেকে মাদি বঈদ শিখতেছি, মাদি বঈদের আরো অনেক উদাহরণ আছে, হাজার উদাহরণ আছে। যেমন কর তা, এটাও ঠিক আছে, দিতা, যেমন দে তা, যেমন দে এখানে সরি দিয়া, এই দিয়াটা এখানে দিলে যেমন এখানে হলে দিয়াটা হবে দিয়ানা, এখানে হবে এখানে হবে দেনা, এখানে হবে আপনার দিয়া, এই দিয়াটাও এখানে থাকবে। আর দিয়া এখানে এনে তাহা তা যোগ করে দিলে, অর্থাৎ তাহা আলিফ এটা যোগ করে দিলে দিয়া তা হবে, এটা দিয়া তা। তাহলে দিয়াটা এখন মাঝে বৈধ হয়েছে। আরো আছে দিকাতা, দিকাতা এটাও মাঝি বঈদ, যেহেতু তা তা আছে এখানে, মানে তা হা আলিফ এটা উচ্চারণে তা বলতেছি। তারপর হচ্ছে পড়তা সরি পড়াতা, পড়াতা, এই পড়াতা শব্দটাও মাজি বঈদ, যেহেতু তা যুক্ত আছে এখানে। এই মাজি এ পড়া এটা হচ্ছে মূলত মাজি মুতালক, মাজি মুতালকের শেষে তা যোগ করেছি। এখন ক্লিয়ার যে গঠন প্রণালী আমরা পারবো মাজি মুতালক থেকে কিভাবে মাজি বঈদ গঠন হয়। এবার আসুন মাজি বঈদের অর্থটা কিভাবে দিব। মাসদারে থাকাকালীন আমি করা এর যেমন করনা এর অর্থ হচ্ছে কাজ করা বা করা, আর করনা যখন মাদি মুতালকে এসেছে অর্থ হয়েছে করা হয়েছে, আর করার অর্থ দিতে হবে কি সে করলো, করলো অর্থ দিবেন মানে করলো, কাজটা করে নিয়েছে, এভাবে স্বাভাবিকভাবে মানে যেটাকে আমরা সাধারণ অতীতকাল বলি, করে নিয়েছে, করলো। এই করলোটা যখন অর্থাৎ মাদি মুতালকটা যখন বইতে আসবে করা তা হয়েছে, তখন অর্থ দিতে হবে সে অনেক আগে করলো, মানে কাজটা হয়েছে ঠিক আছে কিন্তু অনেক আগে হলো, কাজটা অনেক আগে হলো। এই অনেক আগে বোঝানোর জন্য কিন্তু মাদি বঈদটা গঠন হয়। যেমন আমরা বাক্যের মধ্যে দেখব উসনে দিয়াতা, এখানে দিয়াতা দেখলে আপনি এ তা একটা উচ্চারণ দেখেন, যেটা দেখে আমরা বুঝতে পারতেছি দিয়াতা হচ্ছে মাজি বঈদ, যেহেতু আমরা এখানেও দিয়াটা দিয়েছি, তো এর অর্থ দিতে হবে কি উসনে সে দিয়াতা দিয়েছিল, কাজটা একটু হয়েছে ঠিক আছে কিন্তু একটু আগে হয়ে অনেক আগে হয়েছে, মানে কাজটা একটু দূরে হয়েছে, যেহেতু কাজটা হয়ে গেছে এটা একটু সময় হয়ে গিয়েছে, এইরকম দূরে হয়ে গেছে এমন বোঝাতে কিন্তু এভাবে আমরা তাহা যোগ করে মাজি বঈদ গঠন করে নিব মাজি মুতলক থেকে। যেমন উসনে দিয়াতা সে দিয়েছিল, আর উসনে পড়াতা সে পড়েছিল, কাজটা আগে হয়েছে অনেক আগে। আহমদ নে দিকা, এখানে একটা তা আছে দিকাতা, আহমদ নে দিকাতা, এই দিকাতা হচ্ছে মাদি বঈদ, আহমদ দেখেছিল অনেক আগে, আহমদ অনেক আগে দেখেছিল। তাহলে এখন আমরা শিওর মানে এইগুলা বাক্যে ব্যবহার হয় দূরবর্তী মাদি বোঝাতে। ঠিক আরেকটা কথা হচ্ছে এই নে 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 আহমদ নে উসনে উসনে, এই নেটা মনে রাখবেন এটা ফাইল, বাক্যে কোন একটা ফাইল আসলে এই ফাইলের জন্য নে ব্যবহার হয়, অর্থাৎ নেটা ফাইলের আলামত। আশা করি আজকের ক্লাসটা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।